চলে এসেছি কাচ্চি নিয়ে। সবার পছন্দ কাচ্চি, অনেকেই পছন্দ করে, ছোট বড় সবাই। খুব কম কেউ কম পছন্দ করে, কেউ আবার বেশি পছন্দ করে। তাই চলে এসেছি, আমিও কম পছন্দ করি, খুব বেশি পছন্দ করি তাই না, তাই চলে এসেছি আজকে কাচ্চি নিয়ে। তো আজকের কাচ্চিটা আমি কিসের জন্য মানে কেন খাচ্ছি সেটাই তোমাদের সাথে বলবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের কাচ্চি খাওয়ার হচ্ছে উদ্দেশ্য হলো, আজকে আমি আমার এর আগে একটা ভিডিও দেখেছো, আমি মিষ্টি খাচ্ছিলাম। মিষ্টিটা কেন খাচ্ছি সবাই মনে হয় জানো, তারপরে আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, হয়তো অনেকেই আমার ভিডিওটা দেখো নাই। আমাদের অফিসে বড় ভাইয়ের বস যে, তার হচ্ছে ছেলে খুব ভালো জিপিএ 5 পাইছে, গোল্ডেন পাইছে। তো সেই কারণে হচ্ছে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, আজকে কাচ্চি খাইয়েছে, সবাইকেই খাওয়ানো হয়েছে। সবাই তার জন্য দোয়া করো যেন সে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। তার উদ্দেশ্যে আজকে আমরা কাচ্চি খাচ্ছি, খুবই ভালো লাগছে, পছন্দ। পুরান ঢাকা থেকে কাচ্চিটা নিয়ে আসা হয়েছে, তবে কাচ্চিটা খাইতেও খুব ভালো, মজা, ভালো লাগছে খাইতে। সবচেয়ে বড় কথা হলো আমরা হচ্ছে সবাই মিলে খাচ্ছি, অফিসে যতগুলো স্টাফ আছে সবাই আজকে কাচ্চি খাওয়া হচ্ছে দুপুরে লাঞ্চে। আমাদের এই কাচ্চিটা হচ্ছে পল্টন থেকে, পুরান ঢাকা থেকে আনা হয়েছে। তো কোথা থেকে পুরো ডিটেলস তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা বলে দিব যে এটা কোথা থেকে আনা হয়েছে। এই দোকানের কাচ্চিটা খেতে খুবই মজা, খুবই নাম করা, ফেসবুকেও আছে, ওদের নিজস্ব পেজ আছে, এটা হোম ডেলিভারিও করে, অনেক ভালো। তো আমাকে কমেন্ট করলে অবশ্যই আমি তোমাদেরকে বলে দিব। এটা তোমাদের জন্য সারপ্রাইজ। এখনই আমি বলতাম কিন্তু বাট বলবো না এই জন্য, কারণ তোমরা কে কতজন এটা পছন্দ করো সেটাই আমি দেখতে চাচ্ছি, যার জন্য তোমরা আমাকে কমেন্ট করো, আমি তারপরে বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আমরা আমার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করো। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করে দিবা। আর হচ্ছে তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করবা, কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি হচ্ছে মানে ভিডিও আপলোড আর দিব না, কারণ আমি আসলে তোমাদের সাপোর্টের জন্যই আমি ভিডিও আপলোড দিচ্ছি। আর এখন যদি তোমরা সাপোর্ট না করো তাহলে আমি কিন্তু ভিডিও আপলোড দিব না। হ্যাঁ, <clears throat> সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনায় আজকে আমি এ পর্যন্তই, আর বেশি কথা বলবো না। সবাই হচ্ছে কাচ্চি খাওয়ার সবার দাওয়াত রইল, ঠিক আছে? কাচ্চি খেতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আমি তোমাদেরকে নিয়ে যেয়ে পুরান ঢাকার কাচ্চি নিয়ে যেয়ে খাওয়াবো, ঠিক আছে? বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে সামনে নতুন একটা ভিডিও নিয়ে।